কোন দলে ভোট দিবেন?
আমি দিমু জামাত ইসলাম ভোট দিমু, আমি ধানের শীষে ভোট দেবো না, নৌকায় আর দিমু না।
কেন দিবেন না?
আমি দিমু না।
কেন দিবেন না?
দিমু না, যার শাসন নাই, কোনো আচার নাই, কোনো বিচার নাই, কোনো বিবেক নাই, কোনো আদালত নাই।
জামাত ইসলাম পাশ করলে কি করবে আপনাকে?
মারে করবে। আমি একটু পর্দায় যদি আল্লাহ রাখে, আল্লাহ যদি ইমান সবার জন্য যদি আনে, আমি এইটাই সবচেয়ে ভালো।
উনি যে কথাগুলো বললেন এটা কিন্তু ওনার অধিকার, তার অধিকার আছে বলেই সে বলতে পারলো। আপনি যদি অন্য কোনো দল, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, জামাত, যে কোনো দল সাপোর্ট করেন, তাহলে আপনি যদি সেটাকে ভোট দিতে চান সেটা কিন্তু আপনার ভুল, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। উনি যে কথাটা বলছেন, উনি একজন বৃদ্ধ মানুষ, ওনার জন্য একটা লাইক দিবেন এবং একটা ফলো করবেন। আর আমার কমেন্টস বক্সে কেউ কোনো দলকে ছোট করার জন্য কোনো কমেন্টস করবেন না। সব দলই অনেক ভালো এবং সবাই চায় দেশকে সুন্দরভাবে গড়তে, তাই আপনারা কেউ কোনো দলকে ছোট করবেন না। ধন্যবাদ সবাইকে, ফলো করবেন।